ভিউয়ার্স, শুরু করছি আমাদের আজকের মডেল টেস্টটি। সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে চাকরি সহ যে কোনো প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে এই মডেল টেস্টগুলো খুবই কার্যকর এবং এই মডেল টেস্টগুলো আপনারা একসাথে পাবেন আমাদের ICT training for all চ্যানেলটিতে। এবং এই মডেল টেস্টের যে পিডিএফটি রয়েছে সেটি যদি আপনারা পেতে চান তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করেও এটি পেতে পারেন। শুরু করছি আজকের আলোচনা। আমাদের আজকের Model Test 7। এর পূর্বে আমরা 6টি মডেল টেস্ট করে দিয়েছি। সেই মডেল টেস্টগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে ধারাবাহিকভাবে সেই মডেল টেস্টগুলো আপনারা দেখে আসবেন। আশা করছি আপনাদের চাকরির প্রস্তুতির ক্ষেত্রে সেটি কার্যকরভাবে সহায়ক হবে। Model Test 7, বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন কে? আমাদের সমসাময়িক সময়ে অনেক বড় বড় পদের পরিবর্তন এসেছে, সেই পদের বেশ কিছু প্রশ্ন আমরা এখানে রেখেছি। এটি হবে মোহাম্মদ আসাদুজ্জামান। সংবিধানের কত নং অনুচ্ছেদ বলে অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ করা হয়? এটা হবে 64-1। এই টিউটোরিয়ালের পিছনে শেষের দিকে আমরা সমস্ত উত্তরগুলো এক জায়গায় দিয়ে দিয়েছি। দেশের কততম অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেয়েছে আসাদুজ্জামান? এটি হচ্ছে 17তম অ্যাটর্নি জেনারেল হয়েছেন তিনি। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? এইটা আমরা অনেকেই ভুল করি, এটি কিন্তু হবে নির্বাহী অংশের কর্মকর্তা। বাংলাদেশের মোট উপদেষ্টার সংখ্যা কত? এখন বাংলাদেশের মোট উপদেষ্টার সংখ্যা হচ্ছে 20 জন। এছাড়াও প্রধান উপদেষ্টা একজন রয়েছে। মোট 20 জন হচ্ছে উপদেষ্টা। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী? এটি হচ্ছে 95। এরপরে মানুষ হও ও মরে বাঁচো এই উক্তিটি কে করেছিলেন? এটি করেছিলেন Hegel. Who is the Bangladesh new bank governor? Bangladesh ব্যাংকের নতুন গভর্নর কে নিযুক্ত হয়েছেন? অতি সম্প্রতি নিযুক্ত হয়েছেন ডক্টর আহসান এইচ মঞ্জুর। কোন একটি ত্রিভুজের দুইটি কোণ যদি এত হতে হয় তাহলে ত্রিভুজটি কোন ধরনের হবে? এটি হবে সমকোণী ত্রিভুজ। কারণ আমরা এখানে যেটা দেখছি এটা হচ্ছে এই দুটো যদি যোগ করি তাহলে 90 ডিগ্রি হয়, তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটি অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। এরপরে 10 নম্বর প্রশ্ন, ব্যাংকের কততম গভর্নরের দায়িত্ব পেয়েছেন? বিশিষ্ট গবেষক আহসান এইচ মনসুর, উনি একজন গবেষক, উনি কততম ব্যাংকার হিসেবে নিয়োগ পেয়েছেন? এটির উত্তর হবে হচ্ছে খ, 13তম ব্যাংকার গভর্নর। উনি হচ্ছে বাংলাদেশের 13তম গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। পুলিশের মহাপরিদর্শক বা আইজিপি যাকে বলি আমরা, অতি সম্প্রতি এই পদে নিয়োগ দেওয়া হয়েছে। এই পদে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ মইনুল ইসলাম।
এরপরে যেটি রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 29তম উপাচার্য কে ছিলেন? এটি হচ্ছে অধ্যাপক ASM Maksud Kamal. এখন যিনি হবেন তিনি হবেন 30তম এবং অতি সম্প্রতি ASM Maksud Kamal পদত্যাগ করেছেন। এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য দেওয়া হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কত একর জমির উপর অবস্থিত? এটি হবে 600 একর জমির উপর অবস্থিত। 13 নম্বরের প্রশ্ন, শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষককে কোন কারক? শিক্ষককে কাকে? শিক্ষককে, তাহলে এটা হবে কর্মকারক, শিক্ষককে জানাও, এটা কখনোই কর্তৃকারক হবে না। বাক্যের মধ্যে স্থান পাওয়া শব্দকে কি বলে? বাক্যের প্রত্যেকটা শব্দ বাক্যের এক একটা কি পদ। পদ্মা কোথায় মেঘনা নদীর সাথে সে মিলিত হয়েছে? এই প্রশ্নটাও বারবার আসে। এটি হচ্ছে চাঁদপুর। ইলেক বা লোপ চিহ্ন বলতে লোপ চিহ্ন নিচের কোনটি? এখানে চারটা চিহ্ন দেওয়া আছে, এর মধ্যে ইলেক বা লোপ চিহ্ন কোনটি? এটি জানি আমরা বিস্ময়সূচক চিহ্ন, এটি প্রশ্নবোধক, এটা ইনভার্টেড কমা। এই খ নম্বরটা হচ্ছে আমাদের ইলেক, ইলেক বা লোপ চিহ্ন, অর্থাৎ এটাকে ইলেক বা লোপ চিহ্ন বলে। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? 18 নম্বর প্রশ্ন, কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? ঢাকা, কাঠমান্ডু এবং থিম্পু, এই তিনটা হচ্ছে সার্কভুক্ত দেশের রাজধানী। তাহলে নয় কোনটা? এটা হচ্ছে ব্যাংকক। তক্ষশিলা কোন দেশে অবস্থিত? তক্ষশিলা আমরা জানি এটি মূলত পাকিস্তানে অবস্থিত। ভিয়েতনাম কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ভিয়েতনাম আগে ফ্রান্সের থেকে স্বাধীনতা লাভ করেছে। টাকায় 10টি এবং টাকায় 15টির দরে সমান সংখ্যক লিচু কিনে সবগুলো লিচু টাকায় 12টা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে 1 টাকা দিয়ে কিনছে কয়টা? 10টা। 10টির ক্রয় মূল্য 1 টাকা, একটির কত? আবার 15টির ক্রয় মূল্য 1 টাকা, একটির কত? তাহলে একটি যোগ দুইটি, একটি যোগ একটি, দুইটির ক্রয় মূল্য কত সেটা বের করব। আর 12টি দরে বিক্রি করছে, তাহলে 12টির ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 1 টাকা, একটির কত? দেখা যাবে উভয়টাই সমান হয়ে গেছে। তার মানে কি এখানে লাভ ক্ষতি কিছুই হবে না। এরপরে যেটি রয়েছে এটি হচ্ছে middle term break. Middle term break আমাদের বীজগণিতের একটি গাণিতিক সমস্যা। এখান থেকে প্রথমে যদি আমরা এখানে 2 কমন যায়, 2 কমন নেওয়ার পরে এটাকে মিডিল টার্ম করতে হবে। তাহলে সেটি করলে আমাদের উত্তর হবে ঘ নম্বর। পরের প্রশ্ন, 25 থেকে 55 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টা? 25 থেকে 55 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে আমাদের 60টি। উত্তর হবে 60টি। কি কি? 29, 31, 37, 41, 43, 47 এবং 53, এই মোট 60টি। একটি ত্রিভুজের দুইটি বাহু হলো 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার। তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হলে একটি সমকোণী ত্রিভুজ হবে? যেহেতু সমকোণী ত্রিভুজ হবে তাহলে ত্রিভুজের যে আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সেটি করতে হবে আমাদের এখানে। 24 নম্বর, এবং 24 নম্বরের উত্তর হবে হচ্ছে ক, 3 সেন্টিমিটার হবে এখানে, অর্থাৎ 25 square 5 square minus 4 square equal to হবে হচ্ছে 9, 9 থেকে করলে এটা হবে 3। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা কত, আমরা পরিসীমা সূত্র জানি, সেটি ধরে করলেই হবে, এটি হবে 400 metre. Which is the correct spelling, নিচের কোন বানানটি সঠিক? এখানে চারটা বানান দেওয়া আছে, এর উত্তরটা এখানে কিছুটা দেওয়া হয়েছে। এখানে হবে রেনেসা, রেনেসা বা পুনর্জন্ম, এই যে রেনেসান্স, এটার অর্থ হচ্ছে পুনর্জন্ম বা রেনেসা। এখানে সঠিক হবে হচ্ছে এই যে এটি উত্তর হবে সঠিক, RENASSH, C নম্বরটা হবে, ঠিক আছে। তারপরে this could have worked if I dash born more fair sights, 27 নম্বর উত্তর। 27 নম্বরে হবে হচ্ছে এ নম্বরটা, if I had হবে। এখানে যেহেতু পাস্ট টেন্স আছে, এই পাশে পাস্ট টেন্স থাকলে ওই পাশেও পাস্ট টেন্স হবে, সেই জন্য হ্যাড হবে। তার মানে 27-এর উত্তর হবে এ নম্বরটা। এরপরে 28, রেজাল্ট ক্লোজ এর গঠন subject plus would could have plus ভার্বের পিপি হলে if ক্লোজটি পাস্ট পারফেক্ট টেন্স হবে, ওই পাশে পাস্ট পারফেক্ট টেন্স হবে, সেই জন্য ওই পাশে হ্যাড হবে। ব্যাখ্যাটা করা হয়েছে। ট্রুথ আর নেইল, এইটার অর্থ কি? ট্রুথ আর নেইল অর্থ হচ্ছে চালানো, চেষ্টা চালানো, আপ্রাণ চেষ্টা চালানো। তার মানে কি? টায়ার্ড হার্ড, হ্যাঁ, ট্রাইড হার্ড, বারবার কঠোর পরিশ্রম করা। উত্তর হবে বি। এরপরে অ্যান্টোনিম অফ ক্যান্ডিড, ক্যান্ডিডের অ্যান্টোনিম কি হবে? এটা হবে ডেভিয়াস। অর্থাৎ ক্যান্ডি শব্দটার অর্থ হচ্ছে অপকট খোলা বা মন খোলা, এর বিপরীত শব্দে হবে অসরল বা ঘোরানো। হ্যাঁ, বি নম্বর এটা উত্তর হবে। 30 নম্বর, the old man died dash dash cancer, রোগে মারা, রোগে মারা গেলে কি হয়? ডাইড অফ হয়, হ্যাঁ, ডাইড অফ কলেরা বা ডাইড অফ ক্যান্সার, ঠিক আছে। এখানে হবে বি নম্বর, উত্তর হবে বি। এটা হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার। আমরা জানি যে ডাইডের পরে অফ থাকলে একই শব্দের বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, কিন্তু রোগে মারা যাওয়ার অর্থে সবসময় ডাইড অফ হয়, died of cancer, died of cholera, died of diarrhoea, এরকম হতে পারে। এরপরে একটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, এই গাণিতিক সমস্যাটির উত্তর কত হবে, অর্থাৎ এর পরের সিকোয়েন্সটা কি কত হবে? এখানে উত্তর হবে ক নম্বর এটা, অর্থাৎ 99। Which one is plural, নিচের কোনটা প্লুরাল? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ফিজিক্স, এটি এখানে মনে হবে প্লুরাল, ইথিক্স মনে হবে প্লুরাল, নিউজ, এই যে তিনটা শব্দ বললাম আমরা, এগুলো সবসময় সিঙ্গুলার হিসেবে ব্যবহৃত হয়। আর এই যে সিজার্স যেটা রয়েছে এইটা হয় প্লুরাল, অর্থাৎ উত্তর হবে গ নম্বর এটা। Fill in the blanks, dash is the Shakespeare's last play. শেক্সপিয়ারের সর্বশেষ নাটক কোনটা? লাস্ট প্লেটা ছিল টেম্পেস্ট, অর্থাৎ 33-এর হবে এ নম্বর এটা। শহীদ আবু সাঈদ কবে মৃত্যুবরণ করেন? সাম্প্রতিক সময় তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই ডেটটি হবে হচ্ছে 13ই জুলাই, 13ই জুলাই হবে। বর্তমান বাংলা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিযুক্ত হয়েছেন কে? এটি সমসাময়িক প্রশ্ন, এটির উত্তর হবে শফিকুল আলম। ফিলিস্তিনি যুদ্ধে আলোচিত রাফা ক্রসিং কোন দেশের সীমান্তে অবস্থিত? এটি আন্তর্জাতিক বিষয় থেকে নেওয়া হয়েছে। 36-এর উত্তর হবে হচ্ছে ক নম্বর, মিশর। এটি মিশর এর সাথে লাগানো। স্মার্ট বাংলাদেশ এর স্তম্ভ কয়টি? স্মার্ট বাংলাদেশ আমরা জানি এটি হচ্ছে চারটে স্তম্ভ, এটি আমরা আলোচনা করেছিলাম। চারটি স্তম্ভ থাকে, smart government, smart economy, smart citizen এবং স্মার্ট ইকোনমি, যেটা এই চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। চির বসন্তের নগরী বলা হয় কোন কোন শহরকে? Quito, Sydney, Venice, Rome. আমরা জানি চির বসন্তের নগরী হচ্ছে কিটো। এখানে প্রত্যেকটা যে শহরের নাম দেওয়া হয়েছে এটা কোনো না কোনো নামে কিন্তু এটা আছে, ঠিক আছে, কিন্তু বসন্তের নগরী হচ্ছে এটা হবে কিটো। এরপরে যেটি রয়েছে 39 নম্বর, মুক্তিযুদ্ধ অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? আমরা জানি বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। তাহলে কয়টা হলো? চারটা ক্ষেত্রে এটি দেওয়া হয়। রাতারগুল জলাবন কোন জেলায় অবস্থিত? এখানে উত্তরগুলো দেওয়া আছে, সব উত্তরগুলো একসাথে দেওয়া আছে। এই 40 নম্বর উত্তর হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ রাতারগুলটা হচ্ছে সিলেট জেলায় অবস্থিত। এই উত্তরগুলো এখানে দেওয়া আছে, আমরা এটি পিডিএফটি ডাউনলোড করে সেখান থেকে এই পরীক্ষাটি দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের সব টিউটোরিয়ালগুলো একসাথে আমাদের ICT training for all channel A subscribe করে সেখান থেকে পেতে পারেন। দেখা হচ্ছে পরের মডেল টেস্টে, সে পর্যন্ত সবার জন্য শুভ কামনা।